আজকে একেবারে রান্নাঘর থেকে এই ব্লগটা শুরু করলাম। সকাল এখন নেই, দুপুরই হয়ে গেছে, বারোটা বেশি বাজে। তো এখানে রান্না করব আজকে রাই শাক আর হচ্ছে ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো ঠিক আছে, রান্না বান্না করি। তো নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার আর বারোটা প্রায় বেজেই গেছে। তো রাই শাক করবো। রাই শাক এমন একটা শাক যেটা আমার খুব একটা পছন্দ না। তো যাই হোক, একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব রাই শাকটাকে। তো প্রথমে শুকনো লঙ্কা তো দিলাম, কালো জিরাও দিলাম, আর রসুন আর একটু পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে রাই শাকটা দিব। আর রাই শাকটা হতেও অনেকটা টাইম লাগে, আর আমার খুব একটা পছন্দের শাকের মধ্যে পড়েও না রাই শাক। তো যাই হোক, করতে হবে। তো রাই শাকটা করতে অনেকটা টাইম লেগে যায়, তো ওই জন্য ভাবলাম আগে রাই শাকটা বসিয়ে দিই, তারপরে মাছের ঝোলটা করব। এদিকে ফুলকপি কেটে রাখছি, ফুলকপিটাকে একটু গরম জল লবণ দিয়ে একটু ফুটিয়ে নেব, ভাপিয়ে নেব আর কি। তো এই যে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন এই রাই শাকটা দিয়ে দিই এর মধ্যে আস্তে আস্তে করে। আর রাই শাকটা বললামই, রাই শাক হতে অনেকটা টাইমই লাগবে। দেখা যাচ্ছে এক কড়াই, কিন্তু পরে গিয়ে অল্প একটুই হয়ে যাবে। তো এই যে রাই শাকটা প্রথমে পুরোটা দিয়ে দিলাম, এবার হলুদ আর লবণ দিলাম। এর মধ্যে তো লঙ্কা আমি কেটেই দিচ্ছি, রাই শাকটার মধ্যেই আছে লঙ্কা কেটে দিচ্ছি। তো এটাকে এখন নাড়ানো যাচ্ছে না বলে আমি একটুখানি মজতে দিব, তারপরে আস্তে আস্তে নাড়াবো। কারণ এখন নাড়াতে গেলে এক হাতে ক্যাম মোবাইল, এক হাতে খুন্তি না নাড়ানো যাচ্ছে না, ওই জন্য একটুখানি মজুক তারপরে দিব। আর একটু ঢেকে রাখি, কারণ ঢেকে ঢেকে না করলে পরে শাকটা আবার ভালো হয়ও না। তো ঢেকে ঢেকেই করবো, এটাকে ঢেকে দিই, কিছুক্ষণ মজুক, তারপরে গিয়ে এটাকে নাড়া দেবো। আর এদিকে ফুলকপিটা আমার গরম জলে ভাপানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন শাকটা কতটা ছিল কতটুকু হয়ে গেছে। তো আরও কিছুটা কষবে, কারণ কি জল জল আছে, আর আরেকটু সেদ্ধও হবে। তো এটাকে আরেকটু হতে দিব। ওইদিকে ফুলকপির তরকারিটা করে নিই। আর আজকে আমার ঘরের অবস্থাটা খুব খারাপ, এদিকে ফুলকপির মশলাটাও করা হয়নি। এই যে বিছনার চাদরটা তুলছি, তো ওই জন্য বিছনার চাদরটা পারিনি, পারিনি মানে একটু পরে পারবো বলে।
আর এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। এদিকে তো দেখালামই, রাই শাক ভাজাও আজকে হয়ে গেছে। এখানে শসা কাটা আছে, এখানে ভাত আছে। লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা দিব, সেই জন্য আর দেখালাম না। আর এইদিকে দেখাই আমার বিছানা উঠানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বালিশগুলো যে লাগাইনি, ওটা হচ্ছে গুলটুস লাগাবে। ও বলে রাখি, গুলটুস আজকে চলে আসছে তাড়াতাড়ি। ও এখন তো একটা দেড়টা মতন বাজে, একটা দশে চলে আসছে।
তো আজকে ছিল ওর স্কুলের ক্লাস টুয়েলভের ফেয়ারওয়েল। যেহেতু ফেয়ারওয়েল ছিল সেজন্য তাড়াতাড়ি ছুটি দিয়েছে।
মানে ছুটি হয়েছে বারোটা বিশে, তো বাসে যতটুকু আসতে যতটুকু টাইম, তো আসলে ও আর ওই গেছে, এখন গেছে হচ্ছে ওই বাড়িতে, ওই ভাইয়ের সাথে দেখা করতে গেছে। তো আসলে পরে ওকে বলবো ওইটা লাগাতে। মোটামুটি কাজ কমপ্লিট এদিককার ঘরের, একটুখানি গুছানো মোছামাছি বাকি। আর রান্না তো অলমোস্ট হয়েই আসছে, বাসনও অলমোস্ট মাজা কমপ্লিট আছে। তো যাই হোক বাকিটুকুটাও করে নিই, গুলটুস আসবে, আসার পর ওকে বলবো ওটা লাগাতে। ওটা হচ্ছে একটা মানে একটা বড় একটা কাজ আমার মনে হয়। আর বিছানাটা না ওঠানো থাকলে মনে হয় কি ঘরটা একদম অগোছালো অবস্থায় হয়ে আছে।
গুলটুস বালিশের কভার টভারগুলো লাগাচ্ছে। ওই বালিশের কভারটা ভালো মতো লাগানো হয়নি, পিছনেরটা ঠিক করে রাখ তাহলেই হবে। আর কোল বালিশের কভারটা লাগাবে দুইটা, তাহলেই হয়ে যাবে। আজকে গুলটুস স্কুলে ছুটি হয়েছে না তাড়াতাড়ি, ওই জন্য বাড়ির কাজটা করতে হবে। বল গুলটুস।
হ্যাঁ কি করবো,
হ্যাঁ কি আর করবে ও। আচ্ছা ঠিক আছে করুক, আমিও এখানে ঘরটার এই যে ঝাড় দিচ্ছি, এই যে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছি। তো ঘরটা ঝাড় দিই, দিয়ে ঘরটার মুছে আসি, তারপর ভাত দিব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তোর কি খিদা পাচ্ছে?
না আমার খেতে হবে না।
একটু আগে তো বাদাম খাইলি, কোথাতে খিদা পাবে?
আর এটা হচ্ছে দশটা সোয়া দশটা বাজে। তো যাই হোক গুলটুসকে টিউশন থেকে নিয়ে চলে আসলাম। আর গুলটুসের কালকে হচ্ছে প্রজেক্ট ডে, তো যাই হোক এই প্রজেক্টটাই এবছর করতে দিছে। দেখতে দেখতে একটা বছর হয়েও গেল, একটা বছর শেষও হয়ে গেল এই স্কুলে আর কি। ক্লাস ফোরে গুলটুসের লাস্ট কয়েক মাসই বাকি। আর আইসক্রিমের স্টিক দিয়ে সিম্পল একটা ঘর বানিয়ে দিছি। সামনে একটা উঠান, তো উঠানের মধ্যে আমি আর্টিফিশিয়াল ফুল না দিয়ে এমনি ফুল ছিল, তো ওই ফুলটাই দিলাম, ভালো লাগছে দেখতে। তো যাই হোক এখন এখানে রান্নাঘরে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত টাত করে খাওয়া দাওয়া করে শুভ। তো যাই হোক সাড়ে দশটা মতো বেজেই গেছে এখন, তো ভাতটা হলে ভাতটা দিয়ে দেবো। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং তার থেকেও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আজ আসি।